মঙ্গলবার সকাল 10টায় রাজধানীর এক পাঁচ তারকা হোটেলে জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গে বৈঠক করবেন বিসিবি সভাপতি। সম্প্রতি ক্রিকেটারদের কাছে তাদের ফ্যাসিলিটিজ নিয়ে পরামর্শ চেয়েছিলেন আমিনুল ইসলাম বুলবুল, জানতে চেয়েছিলেন সমস্যার জায়গা। এক্ষেত্রে রেড জোন এসেছে উইকেট এবং গ্রাউন্ডস ফ্যাসিলিটিজের প্রসঙ্গ। এমনকি সর্বশেষ 6 থেকে 7 মাসে কোনো সিরিজ খেলেননি নারী ক্রিকেটাররা, যেটা নিয়ে ক্ষুব্ধ বিসিবি সভাপতি।
হোয়াইট বোর্ডে প্র্যাকটিস প্ল্যান লিখেছেন সিমন্স সালাউদ্দিনরা। সেই প্ল্যানে অনুশীলন চলবে। লিটন মিরাজ শান্তদের মনোযোগ ওই হোয়াইট বোর্ডের দিকে। শুধু এই ক্ষেত্রেই না, বাংলাদেশ ক্রিকেটে খাতা কলমের ব্যবহার বেশ কদিন ধরেই চলছে। মঙ্গলবার সকাল 10টায় রাজধানীর এক পাঁচ তারকা হোটেলে জাতীয় দলের ক্রিকেটারদের সাথে বৈঠক করবেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ক্রিকেটারদের চাওয়া পাওয়া নিয়েই এখানে আলোচনা হবে। দিন কয়েক আগে ক্রিকেটারদের একটা ইভালুয়েশন ফর্মও দিয়েছিলেন সভাপতি। সেই ফর্ম পূরণ করে ক্রিকেটাররা জানিয়েছিলেন ফ্যাসিলিটিজের কোথায় সমস্যা, কোথায় করতে হবে বড় ধরনের উন্নতি।
র্যাঙ্কিং আমাদের বলছে 1 নম্বরে যে আমরা।
জানা গেছে সব মিলিয়ে 8টা ক্যাটাগরিতে ক্রিকেটারদের কাছে তাদের ভাবনা জানতে চাওয়া হয়েছিল। এমনকি পরামর্শের ক্ষেত্রেও 2টা ঘর রাখা হয়েছিল। এক্ষেত্রে রেড জোন অর্থাৎ ক্রিকেটারদের ভেতর থেকে সর্বোচ্চ সংখ্যক সমস্যা চিহ্নিত হয়েছে উইকেট ও গ্রাউন্ড ফ্যাসিলিটিজের ক্ষেত্রে। তবে এই মিটিংয়ে থাকবেন না নারী ক্রিকেটাররা, অর্থাৎ ইন্টারেকশন মিটিং শুধু জাতীয় পুরুষ ক্রিকেটারদের নিয়ে। সেখানেই প্রশ্ন উঠছে, তবে কি আবারও অবহেলিত জ্যোতি সুপ্তারা? জানা গেছে বিশ্বকাপ প্রস্তুতির জন্য নারী দলের ক্রিকেটাররা বিকেএসপিতে থাকায় তাদের সঙ্গে পরবর্তীতে কোনো এক সময় বসবেন বিসিবি সভাপতি। বিশ্বকাপ প্রস্তুতির জন্য 3 দলের একটা সিরিজ খেলছে নারী দল। না, ভুল ভাববেন না, আন্তর্জাতিক কোনো দল না, বরং লাল ও সবুজ নামে ক্রিকেটারদের দুই দলে ভাগ করা হয়েছে। অন্য দলটা পুরুষ অনূর্ধ্ব 15 দল। কেন আন্ডার 15 দলের সাথে খেলে বিশ্বকাপ প্রস্তুতি, এটা নিয়েও প্রশ্ন তুলেছেন আমিনুল ইসলাম বুলবুল। শুধু তাই না, গত 6-7 মাসে কোনো আন্তর্জাতিক সিরিজও খেলেনি নারী দল। কোনো আন্তর্জাতিক সিরিজ না খেলে বিশ্বমঞ্চে যাওয়ায় চটেছেন সভাপতি। সোমবার ঢাকায় এসেছেন বিসিবির দুর্নীতি দমন কমিশনের পরামর্শক অ্যালেক্স মার্শাল। মঙ্গলবার অ্যালেক্স মার্শালের সঙ্গে বৈঠকও করবেন বিসিবি সভাপতি। আফনান পিয়াল, jamuna sports, ঢাকা।